আমার সোনা কই রে, আমার সোনা কই, আমার সোনা কই রে, আমার সোনা কই, তোমার জন্য তোমার বাপের সব জ্বালাতন সই। আমার সোনা কই রে, আমার সোনা কই, তোমার জন্য তোমার বাপের সব অত্যাচার সই। আমার সোনা কই রে, আমার সোনা কই, আমার সোনা কই রে, আমার সোনা কই।
তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই। শুনিস বাবু আমি নাকি তোর মারে জ্বালাই, শুনিস বাবু আমি নাকি তোর মারে জ্বালাই। এমন গা জ্বালানা, এমন গা জ্বালানা কথা বললে কেমনে বৈশাখ রই।
আমার সোনা কই রে, আমার সোনা কই, ফোঁস করে ওঠে যখনই উচিত কথা কই।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে ঘরে আনতাম না এমন ঝগড়াটে বউ।
নতুন নতুন পায়রা গালে যোজন বেঁধেছে, আমায় বিয়ে করতে তোমার কি পায়ে ধরেছে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, বিয়ের আগে লক্ষ্মী মেয়ে কিছুই চাইতো না। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন শুধু করে যে খাই খাই।
আদুম বাদুম করাটুম সাজে, আগে জানি নাই তোর ভাব এত বাজে।
হলো দূর খোলো খুকুমণি ওঠো রে, ভালো যদি না লাগে বাপের বাড়ি ছোট রে।
তিনটা তিনটা তিনজন মাল্লা, কি দাঁড়াতে আছি আমি জানো শুধু আল্লাহ।
আয় বৃষ্টি ঝেপে ধান দেবো না, লাইলে ধরবো গলা চেপে। আরে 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 করছো কি কাজ, জানো না বউ মারা অন্যায় কাজ।
আপনি কন দুলা ভাই, বিয়ার আগে সে আমারে কইছে, পূরণ করতে তোমার মনের সাধ, আকাশ থেকে আইনা দিমু চাঁদ, এখন বাজার থেকে শাড়ি আনাও বাদ, কে জানতো আগে প্রেমে এত খাত।
বাঘ বাকুম পায়রা বলেন দেখি ভাইরা, বাজে কথা বললে কেমন লাগে? সেও তো কইছে বিয়ার আগে, সোনা চাই না, দানা চাই না, কোরমা কোপ্তা খানা চাই না, ধন দৌলত এক আনা চাই না, অন্য ধান্দা নাই, শুধু তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। এখন তোমরা কি চাও সেটাই জানতে চাই। শুধু শান্তি চাই।
আমিও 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 শান্তি চাই।
ওরে বাবা, জানা গেছে রে। শুনি আমার হাসি পায়, ওরা নাকি শান্তি চায়।
বন্ধুরা, এই রকম আরও সুন্দর সুন্দর নাচের ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে চাপ দিন, তাহলে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।